কাদের ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, আমার কথা বলার জায়গা আছে। একটা মন্ত্রী পাড়ায় আমি ঢুকেছি, কোনো রেকর্ড বুকে তো আমার নাম থাকবে।
সমালোচনা যেন পিছু ছাড়ছে না চিত্রনায়িকা জাহারা মিতুর। গেল কদিন আগে খবর রটে নায়িকার স্পর্শ ছাড়া নাকি ঘুমাতেন না আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader. এমন আলোচনার মাঝেই যোগ হয় নতুন আরও একটি বিতর্ক। কথা রটে নায়িকার ভালোবাসা নিয়ে নাকি দুই ক্রিকেটার তুমুল দ্বন্দ্বেও। যদিও ইতিমধ্যেই ঘুম পাড়ানোর বিষয়টি নিয়ে একটা টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার প্রকাশ করেছে জাহারা মিতুর।
কোথাও না কোথাও ক্যামেরার ফুটেজ থাকবে। তো একটা মন্ত্রী পাড়ায় আমি ঢুকেছি, কোনো রেকর্ড বুকে তো আমার নাম থাকবে।
তিনি বলেন, এসব মিথ্যা ও বানোয়াট খবর। মন্ত্রীপাড়ায় আমি ঢুকেছি অথচ একটা রেকর্ডও নেই, এটা কিভাবে সম্ভব? যে কোনো মন্ত্রীর সঙ্গে দেখা করেছি, নিশ্চয়ই একটা রেকর্ড থাকবে কোথাও না কোথাও। কোনো সিসি ক্যামেরার ফুটেজ কই সেগুলো?
বাসা থেকে আমার পাঁচ থেকে ছ ঘন্টা আমার মিসিং থাকার কথা। এই ফুটেজগুলো আপনি দেখান,
আমার বাসা থেকে আমি কখন বের হয়েছি সেই রেকর্ড তো আছে। এখন আমি মন্ত্রীপাড়া বা অন্য কোথাও গিয়ে কারোর সঙ্গে সময় কাটিয়েছি, যাওয়া আসার মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টার একটা ব্যবধান থাকবে। আমার বাসার ভিডিও ফুটেজ থেকে আপনারা সেটার প্রমাণ দেখান।
আমার বাসার ফুটেজ থেকেই আপনি দেখান যে আমি কতদিন বাসা থেকে বের হচ্ছি।
তিনি আরও বলেন, আমার জীবন খুব পরিচ্ছন্ন আর আমার বাবা নেই। যেসব মেয়েরা বাবাহীন তাদের দিকে অনেকেই আঙ্গুল তুলতে পারে। আমি খুব সাবধানে চলাফেরা করি। আমার বাসার দারোয়ান বা ড্রাইভারকেও বাসার ভেতরে ঢুকতে দেওয়া হয় না, যাতে কখনো কেউ বাজে কথা বলতে না পারে। সব মিলিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আমার বাসার ফুটেজ দেখে কেউ আমার দিকে আঙ্গুল তোলার সাহস পাবেন না। আমি আমার জীবনটাকে সেভাবেই পরিচ্ছন্ন রেখেছি।
বা বাহিরের কোনো মানুষও যদি আমার বাসায় উপরে ওঠে সেটারও ফুটেজ থাকবে। আমি ওপেন চ্যালেঞ্জ করছি, এরকম কিছু আমাকে খুঁজে বের করেন। কোনো কিছুর জন্য কোনো মানুষ প্রয়োজন হয় তাহলে নিচের সিকিউরিটির সাথে লোক উঠে তারপরে আমাদের বাসায় আসে। কারণ কি? কারণ আমাদের বাসায় তো আসলে আমার বাবা নেই।
দুই ক্রিকেটারের দ্বন্দ্ব প্রসঙ্গে জাহারা mitu বলেন, ওবায়দুল কাদেরের সঙ্গে আমাকে দেখেছে বলেই এমন বাজে ও মিথ্যা সংবাদ প্রকাশ হয়েছে। আমি স্বীকার করি obaidul quader আমার বইয়ের মোড়ক উন্মোচন করেছেন। ওনার সঙ্গে আমার পরিচয় ছিল বলেই উনি আমার অনুষ্ঠানে এসেছেন। কিন্তু এবার যে দুই ক্রিকেটারের সঙ্গে জড়িয়ে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে, তাদের সঙ্গে কি আমাকে কেউ কখনো দেখেছেন বা তাদের জড়িয়ে আগে কোনো সংবাদ কি কোথাও হয়েছে? আসলে এই খবরটা সম্পূর্ণ ভিত্তিহীন, আমার সম্মান ক্ষুণ্ণ করা ছাড়া আর কিছুই না।
সেই দুজনের কোথাও মুখ থেকে কিছু শোনা গেল না, আমার মুখ থেকে কোথাও কিছু শুনলেন না, তাহলে কিভাবে সম্ভব?
যে এসব মিথ্যা সংবাদ প্রকাশ করেছে, আমি চাইলে তার নামটি প্রকাশ্যে আনতে পারতাম, কিন্তু তার ছোট্ট মেয়ের মুখের দিকে তাকিয়ে নামটি প্রকাশ্যে আনিনি। সে নিজেই একদিন অনুতপ্ত হবে, আর একদিন কোনো না কোনোভাবে আসল সত্য ঠিকই বেরিয়ে আসবে। সেই দিনের অপেক্ষায় আছি।